আজকে কথা বলবো হচ্ছে ডাব নিয়ে। কোন ধরনের ডাবগুলো কিনলে আপনি জিতে যাবেন, মানে কোন ধরনের ডাবের ভিতরে আপনি বেশি পরিমাণে পানি পাবেন, আপনি চোখে দেখে কিভাবে বুঝবেন, কারণ তো ভেতরে ঢুকে দেখার কোনো সুযোগ নাই। তো বেসিক্যালি কি হয়, আমরা ডাব কেনার সময় ম্যাক্সিমামই আসলে কম বেশি ঠকে যাই। কারণ কি জানেন, আমরা সবসময় বড় ডাবটা নেওয়ার চেষ্টা করি। আপনি যখনই বড় ডাব কিনতে যাবেন তখনই ধরা খাবেন, কারণ বড় ডাবের ভিতরে পানি কম থাকে, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই যেটা দেখা যায় আর কি। তাহলে আসলে আমরা কি ধরনের ডাব কিনবো? ডাব কিনতে হবে একেবারে ছোট নয়, একেবারে বড় নয়, একটু মাঝারি টাইপের, একটু গোলগাল দেখে কিনবেন, তাহলে দেখবেন যে আপনার পানি বেশি থাকবে। আরও কয়েকটা ফ্যাক্টর রয়েছে। মনে করেন যে আপনার এই যে ডাবের যে কালার, এই কালারের উপর অনেকখানি ডিপেন্ড করে। যে ডাবগুলো একেবারে ধূসর বা বাদামি রঙের হয়ে গেছে, এগুলো কিন্তু অলরেডি মানে শ্বাস হওয়া শুরু করছে বা শ্বাস হয়ে গেছে। আর যত বেশি ভিতরে শ্বাস হবে তত পানির পরিমাণটা কমে আসবে। আপনি কিন্তু কিনতেছেন পানিকে কেন্দ্র করে, মানে কোন ডাবের ভিতরে পানি বেশি থাকবে সেটা কিনতে গেলে অবশ্যই আপনাকে প্রথমে সাইজ বিবেচনা করতে হবে, এরপরে হচ্ছে আপনার কালারটাকে বিবেচনা করতে হবে। এবং সবসময় আপনি কিনবেন একদম সবুজ, ফ্রেশ এবং মিডিয়াম সাইজের ডাব, তাহলেই আপনি কিন্তু জেতার সম্ভাবনা আছে। আরও একটা কাজ করতে পারেন, ডাব কেনার আগে আপনি এইভাবে একটু ঝাঁকিয়েও দেখতে পারেন যে ভেতরে কি পরিমাণে পানি রয়েছে। তো এটা গেল একেবারেই মানে সহজ একটা নিয়ম, এটা সবসময় যে কাজ করবে তা না, কিন্তু আগে যে দুটো কথা বলেছি সেই দুটো যদি আপনি মেনে চলেন তাহলে অবশ্যই আপনি একটা ভালো ডাব কিনে নিয়ে আসতে পারবেন এবং যেটাতে পানি বেশি থাকবে। তো বন্ধুরা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।